অ্যাপইনভেন্টর ভিত্তিক অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট কোর্সের লেকচার সিক্সে আমরা একটি ড্রয়িং অ্যাপ্লিকেশন তৈরি করব এবং এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা একটি ক্যানভাস কম্পোনেন্ট সম্পর্কে আলোচনা করব। এই জন্য আমরা প্রথম প্রথমে একটি প্রজেক্ট ক্রিয়েট করি, যার নাম নাম দিয়ে আমরা আঁকা আঁকি। ইউজার ইন্টারফেসে ড্র্যাগ করার পরে আমরা এখানে বিভিন্ন ডট এবং লাইন টানার মাধ্যমে কিছু ড্র ড্র করতে পারি। এর জন্য আমার প্রথমে দরকার হবে বাটন কম্পোনেন্ট। আমরা এখানে তিনটি বাটন কম্পোনেন্ট ড্র্যাগ করে আনি এবং প্রথম বাটন থেকে আমরা এখানে নামকরণ করতে পারি রেড বাটন, এবং আমরা ব্যাকগ্রাউন্ড কালার এখানে রেড রেড সিলেক্ট করে নেই এবং সেকেন্ড বাটন আমরা ব্লু বাটন হিসাবে চিহ্নিত করতে পারি এবং এখানে অবশ্যই আমরা ব্যাকগ্রাউন্ড কালার হিসাবে ব্লু কালারটি সিলেক্ট করি এবং বাটন থ্রি এখানে আমরা গ্রিন বাটন ইউজ করতে পারি। ওকে, এবং ব্যাকগ্রাউন্ড কালার আমরা গ্রিন করে দিই। এরপরে লেআউট থেকে হরাইজন্টাল অ্যারেঞ্জমেন্টটা এখানে ড্র্যাগ করি এবং পাশাপাশি বাটনগুলো বসিয়ে দিই। এই বাটনগুলোর কাজ হলো, আমরা যখন ইউজার রেড বাটনে ক্লিক করবে তখন এখানে যে একটি লাইন টানা হবে সেটা রেড হবে অথবা ব্লু অথবা গ্রিন হবে। আমরা এখানে বাটন ওয়ানে রিনেম করে একটি নামকরণ করতে পারি R E D red button. Then button two আমরা এখানে নাম রিনেম করি ব্লু বাটন, বাটন থ্রি আমরা রিনেম করি গ্রিন বাটন।
নেক্সট আমাদের দরকার হবে ক্যানভাস কম্পোনেন্ট। এইটা নিয়ে আজকে আমরা কাজ করব এবং এটি একটি আজকে নতুন কম্পোনেন্ট। ক্যানভাস কম্পোনেন্টে আমরা হোয়াইটটা ফিল প্যারেন্ট করে দিতে পারি এবং হাইট এখানে থ্রি হান্ড্রেড পিক্সেল দিতে পারি, অর্থাৎ ইউজার এখানে ড্রাগ করলে কিছু লাইন আউটপুট হবে। পরবর্তীতে আমাদের আরও কয়েকটি বাটনের দরকার হবে। ফার্স্ট যে বাটনটা আমরা ড্রাগ করব, এটার কাজ হবে ক্যামেরা অ্যাপ্লিকেশন ব্যবহার করে ছবি তোলা এবং একটি পিকচার ক্যাপচার করার পরে এখানে পিকচারটি শো করবে এবং এই পিকচারের উপরে আমরা চাইলে বিভিন্ন line or something like dot এখানে ইউজ করতে পারি। তো এখানে আমরা টেক্সট প্রপার্টি চেঞ্জ করে টেক পিকচার লিখতে পারি। পরবর্তীতে আমরা আরেকটি বাটন এখানে ড্রাগ করে আনি এবং এখানে টেক্সট প্রপার্টি চেঞ্জ করে আমরা লিখতে পারি ক্লিয়ার। এটার কাজ হবে এখানে যখন আমরা ইজি বিজি অনেক লাইন অথবা ডট আউটপুট হিসাবে আসবে তখন পুরো স্ক্রিন ক্লিয়ার করার জন্য এই বাটনটা দরকার হবে। পরবর্তীতে আমরা যদি কোনো ডট দিতে চাই তাহলে আরও দুটি বাটনের দরকার হবে। একটি বাটনের আমরা রিনেম টেক্সট প্রপার্টি লিখতে পারি বিগ ডট, অর্থাৎ এখানে যে ডটটি এখানে ক্লিক করে যে ডটটি আমরা এখানে দিব ড্রাগ করার সাথে অথবা টাচ করার সাথে সেই ডটটির রেডিয়াস একটু বড় হবে। এবং আরেকটি বাটন এখানে ড্রাগ করি এবং এই বাটনটির টেক্সট প্রপার্টি আমরা চেঞ্জ করি স্মল ডট। ওকে, এটার বোঝা যাচ্ছে এটা আমরা এখানে যে এটা ক্লিক করার পরে আমরা এখানে যে ডটটি দিব সেটা রেডিয়াস ছোট হবে এবং এটা পরবর্তীতে আমরা ব্লককে সেট করে দিব। আরেকটি কাজ করা যায়, আরও একটা হরাইজন্টাল অ্যারেঞ্জমেন্ট এখানে আমরা আনি এবং সরি, এখানে নামটা চেঞ্জ হয়নি। ওকে, এখানে আমরা বাটনগুলো পাশাপাশি অ্যারেঞ্জ করতে পারি। জাস্ট ড্র্যাগ করে আনলে এটা অ্যারেঞ্জ হয়ে যাবে। আমাদের এখানে আমাদের ডিজাইনার অংশের কাজ শেষ। এখন যদি আমরা আরেকটু ডিজাইন করতে চাই অথবা প্রফেশনাল লেভেলে যে ডিজাইনগুলো করা হয়, তাহলে আমরা এখান থেকে করে নিতে পারি। এখান থেকে যে কোনো বাটনের জন্য যে কোনো ইমেজ সেট করে দিতে পারি যেটা বাটন হিসাবে কাজ করবে। তো আমরা যেহেতু এখানে প্রাইমারি লেভেলের অ্যাপ্লিকেশন টিউটোরিয়াল দেখাচ্ছি, আমি পরবর্তীতে ব্লক অংশে চলে যাচ্ছি। এর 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 পূর্বে আমরা আরেকটি কাজ করি, বাটনগুলো রিনেম করে নিতে পারি।
মুকেশ আম্বানি।
সাপোজ এটার নাম দিলাম টেক পিকচার বাটন। নেক্সট আমরা এই বাটনটা একটু রিনেম করে নিই। প্রতিটি বাটন রিনেম করলে বুঝতে সুবিধা হয় পরবর্তীতে। এখানে আমরা বোঝার সুবিধার্থে বাটনগুলো রিনেম করে নিলাম। পরবর্তীতে আমরা ব্লক অংশে চলে যাই এবং এখানে ক্যানভাসে ক্লিক করে এখানে একটি ড্রয়ার ওপেন হবে। আমরা একটি ইভেন্ট হ্যান্ডলার এখানে ড্র্যাগ করে আনি। আর ইভেন্ট হ্যান্ডলারে এখানে তিনটি প্যারামিটার আছে। তিনটি parameter provide information about the location of the touch, X, Y and touch sprite. X parameter আমরা যখন স্ক্রিনে টাচ করব তখন এটার কোঅর্ডিনেট নির্দেশ করে, similar Y parameter Y coordinate নির্দেশ করে, এবং টাচ স্প্রাইট এটা একটি সম্পূর্ণ ভিন্ন প্যারামিটার এবং আজকে আমরা এটা দেখব।
নেক্সট আমরা ক্যানভাস ওয়ান ড্রয়ার থেকে একটি কমান্ড ড্র সার্কেল কমান্ডটা এখানে ড্র্যাগ করি। এই কমান্ডে তিনটি স্লট আছে, এক্স, ওয়াই এবং আর। এখান থেকে বোঝা যাচ্ছে এক্স এবং ওয়াই কোঅর্ডিনেট নির্দেশ করে এবং আর মূলত রেডিয়াস নির্দেশ করে। যখন আমরা স্ক্রিনে টাচ করব তখন এটা কোথায় টাচ করলাম এটা এক্স ওয়াই নির্দেশ করবে এবং এটা কতটুকু রেডিয়াসের হবে সেটা আর স্লট নির্ভর। Then drag out a get parameter and plug it into the socket. আমরা যখন এক্স প্যারামিটারের উপর কার্সর রাখবো তখনই এটা ক্লিক করার দরকার হবে না, তখনই আমরা গেট মেথডটি পাবো এবং সেম গেট ওয়াই আমরা এখানে প্লাগ করি। রেডিয়াসে আমাদের দরকার হবে একটি ক্রিয়েট করা ব্লক। আমি এখানে স্ক্রিনে যে কোনো কিছু টাইপ করার পরে এটাকে বলে type blocking. Suppose five type করলাম, এটা এখানে ক্লিক করার পরেই এই ব্লকটি তৈরি হবে, অথবা অথবা ম্যাথ ব্লকে ক্লিক করে আমরা এখান থেকে ড্রাগ করে আনতে পারি এই ব্লকটি এবং এখানে আমরা ভ্যালু চেঞ্জ করে দিতে পারি। That's it. Now we can test this event on emulator. আমরা যখনই কোথাও টাচ করব তখনই এখানে একটি ডট হবে। ডিজাইনার অপশনে পেইন্ট কালার এখানে আমরা যেটা ডিফাইন করে দেব ডটটি সেই কালার হবে, আপাতত ব্ল্যাক কালার ডিফাইন করা আছে। পরবর্তীতে আমরা আরেকটি ইভেন্ট হ্যান্ডলার এখানে ড্রাগ করব, ড্রাগ ইভেন্ট। টাচ এবং ড্রাগ ইভেন্টের ভিতরে ডিফারেন্সটা হলো যখন আমরা স্ক্রিনে টাচ করব তখন শুধু একটি ডট হবে এবং এটা আমরা আঙুল উঠিয়ে নিব, কিন্তু ড্রাগ ইভেন্ট টাচ করার পরে আমরা যদি ফিঙ্গার মুভ করি তাহলে এটা ড্রাগ হবে।
টাচ মানে কোথাও টাচ করা, ড্রাগ মানে finger moving on the screen. এখানে কিছু প্যারামিটার শো করতেছে। স্টার্ট এক্স এবং স্টার্ট ওয়াই এটা একটি পয়েন্ট, এবং এটার কাজ হলো আমরা যখন স্ক্রিনে ড্রাগ করব তখন কোথা থেকে শুরু হবে এটা এই প্যারামিটার নির্ধারণ করবে। এবং কারেন্ট এক্স এবং কারেন্ট ওয়াই আরেকটি পয়েন্ট, এটা বর্তমানে আমরা ড্রাগ করার পরে বর্তমানে কোথায় ড্রাগ করে আসছি এটা এখানে নির্ধারণ করবে। এবং প্রিভিয়াস এক্স এবং প্রিভিয়াস ওয়াই আরেকটি পয়েন্ট, এর মাধ্যমে আমরা কারেন্ট এক্স এবং কারেন্ট ওয়াই আগে যে পজিশনে ছিলাম এটা এই কোঅর্ডিনেটটা এটা নির্ধারণ করবে। ক্যানভাস ড্রয়ার থেকে আমরা আরেকটি ব্লক ড্রয়ার করব, সরি ড্রাগ করে আনবো এখানে। ফার্স্ট আমরা ড্র সার্কেল ব্লকটি ড্রাগ করেছিলাম, এখন আমরা ড্র লাইন ব্লকটি ড্রাগ করে এখানে আনবো। ওয়ার্ক স্পেসে ড্রাগ করার পরে আমাদের পরবর্তী কাজ হবে X one and X and Y one স্লটে আমরা প্রিভিয়াস এক্স থেকে গেট ব্লক ড্রাগ করে প্লাগ করি। এক্স ওয়ান এবং এক্স ওয়াই এই দুটি স্লট প্রিভিয়াস নির্দেশ করে এবং পরবর্তীতে এক্স টু এখানে আমরা কারেন্ট এক্স থেকে গেট ব্লক ড্রাগ করে প্লাগ করি। Now we can test our app on emulator. এখানে আমরা ড্রাগ করার সাথে সাথে লাইন আউটপুট হিসাবে আসছে। এখানে আরেকটি প্যারামিটার আছে ড্রাগ স্প্রাইট, এটা যখন পরবর্তীতে কাজে লাগবে। নেক্সট আমরা যে কাজগুলো করব, এখানে যে তিনটি বাটন আছে অথবা এই নিচে যে বাটনগুলো আছে এই বাটনগুলোর কাজগুলো এখানে আমরা কমপ্লিট করব। এর জন্য প্রথমে আমরা রেড বাটনে ড্রয়ারটি ওপেন করি এবং এই ইভেন্টে এখানে ড্রাগ করে আনি। যখন রেড বাটন ক্লিক করা হবে তখন ড্রয়িং ক্যানভাসের পেইন্ট কালারটা রেডে চেঞ্জ করতে হবে। এর জন্য আমরা ক্যানভাস ড্রয়ার ওপেন করি।
এবং এখানে একটি সেট ব্লকটি এখানে প্লাগ করি। যখন রেড বাটন ক্লিক করা হবে তখন ক্যানভাসের তখন ক্যানভাসের পেইন্ট কালার চেঞ্জ করার জন্য এখানে আমরা পেইন্ট কালার সেট করে দিই এবং এখানে আপনি লক্ষ্য করুন কালার নামে একটি অপশন আছে এবং এখান থেকে রেড কালারটি এখানে প্লাগ করি। অনুরূপভাবে আমরা প্রতিটি বাটনের জন্য ইভেন্টগুলো তৈরি করে নিই এবং এখানে এটা সেট করে দেই। এটা আমি এখান থেকে সরাসরি আমি ডুপ্লিকেট করে নিলাম এবং কালারটা এটা ব্লু বাটন, এখানে আমরা ব্লু কালারটা ড্রাগ করি। নেক্সট গ্রিন বাটনের কাজ, when green button click canvas canvas one paint colour এই ব্লকটি ড্রাগ করি এবং কালার অপশন থেকে আমরা গ্রিন কালারটি সেট করে দিই। আমাদের আরও কিছু বাটন আছে। ক্লিয়ার বাটন যখন ক্লিক করা হবে তার কাজটি এখানে আমরা সেট করে দিই। যখন ক্লিয়ার বাটনটি ক্লিক করা হবে তখন পুরো ক্যানভাস ক্লিয়ার হয়ে যাবে, এই জন্য একটি ব্লক এখানে প্রিডিফাইন করা আছে, কল ক্যানভাস ওয়ান ক্লিয়ার। এটা সেট করার পরে যখন ক্লিয়ার বাটন ক্লিক করা হবে তখন ক্যানভাস ক্লিয়ার হয়ে যাবে। Next, letting the user take a picture, এজন্য একটি অ্যাডভান্স কম্পোনেন্ট আছে। মিডিয়া অপশনে ক্যামেরা নামে একটি কম্পোনেন্ট আছে, এটা একটি নন ভিজিবল কম্পোনেন্ট, এটা ড্রাগ করি এবং আবার ব্লক অংশে চলে যাই। এখানে আমরা একটি টেক পিকচার বাটন থেকে এই ইভেন্টে এখানে ড্রাগ করি এবং ক্যামেরা থেকে কল ব্লকটি ড্রাগ করে এখানে সেট করি। যখন টেক পিকচার বাটনে ক্লিক করা হবে তখন ক্যামেরা ওপেন হবে অথবা এবং একটি পিকচার শ্যুট করা হবে। পরবর্তীতে পিকচারটি শ্যুট করার পরে এই পিকচারটি আমরা যে কাজ করব এই জন্য when after picture camera one camera ওয়ানে ক্লিক করে এখানে আফটার পিকচার ব্লকটি ড্রাগ করে আনি এবং ক্যানভাস থেকে আমাদের আরেকটি মেথড এখানে বসিয়ে দিতে হবে, set canvas one background image. এখানে এটা সেট করার পরে ইমেজ প্যারামিটারের উপরে কার্সর রাখার সাথে এখানে একটি ব্লক পাবো গেট ইমেজ, অর্থাৎ এখানে যে আমরা ক্যামেরার মাধ্যমে যে পিকচারটি শ্যুট করব এবং পিকচারটি শ্যুট করার পরে এই পিকচারটি এখানে আসবে এবং এই পিকচারটি ব্যাকগ্রাউন্ড ইমেজ হিসাবে ক্যানভাস ওয়ানের ব্যাকগ্রাউন্ড ইমেজ হিসাবে সেট হবে, অর্থাৎ এখানে পিকচারটি আসবে এবং এই পিকচারের উপরে আমরা চাইলে যা কিছু আঁকতে বা লিখতে পারবো। নেক্সট আমাদের কাজ দুটি ডট নিয়ে, এজন্য আমাদের দরকার হবে একটি ভেরিয়েবল। ভেরিয়েবলটি এখানে ড্রাগ করি। ভেরিয়েবল সম্পর্কে একটু পরে আলোচনা করছি, এর আগে আমরা বিগ বাটন থেকে when big button click এই ইভেন্ট হ্যান্ডলারটি ড্রাগ করি। ডটের রেডিয়াস চেঞ্জ হবে, এজন্য একটি ভেরিয়েবলের ই দরকার, সেট মেথডটি দরকার। এখানে আসার পরে আপনি লক্ষ্য করুন এখানে একটি চিহ্ন আসছে, এক্সক্লামেটরি সাইন, এবং এখানে ক্লিক করার পরে আমরা যখন গ্লোবাল নেমটি সেট করে দিব তখন এটি আর কোনো ওয়ার্নিং শো করতেছে না। এর কারণ হলো ইনিশিয়ালাইজ গ্লোবাল নেম একটি এখানে আমরা প্রথমে একটি ভেরিয়েবল ক্রিয়েট করেছি।
দেন এখানে একটি রেডিয়াস সেট করে দিতে পারি। আমি আট বেছে নিলাম এবং এখানে প্লাগ করলাম। পরবর্তীতে স্মল বাটনের কাজ, এটা এখানে ড্র্যাগ করি এবং ব্লকটি ডুপ্লিকেট করে এখানে বসিয়ে দিই এবং এখানে যেহেতু এটা স্মল ডট ক্রিয়েট করবে এই জন্য এর রেডিয়াস আমরা টু সেট করে দিতে পারি। ভেরিয়েবলের এখানে আরেকটি কাজ আছে, we can set five. এটা একটি গ্লোবাল ভেরিয়েবল এবং রেডিয়াসের এই ব্লকটি আমরা ট্রাসে নিয়ে যাই। আরেকটি ভেরিয়েবল এখানে যুক্ত করি, গেট ব্লক, এবং এটা গ্লোবাল নেম সেট করে দিই। এই পুরো ইভেন্টটি অথবা এই স্লটটির অর্থ হলো ন্যাচারালি এটা ফাইভ রেডিয়াসের ডট ক্রিয়েট করবে, বাট যখন আমরা বিগ বাটনে ক্লিক ক্লিক করব অথবা স্মল বাটনে ক্লিক করব তখন এটা রেডিয়াসের ডটের রেডিয়াস চেঞ্জ হবে। That's it, আমাদের অ্যাপ্লিকেশন তৈরির কাজ কমপ্লিট। এখন আমরা এমুলেটরে লাইভ টেস্ট করতে পারি। প্রথমে আমি এখানে একটি ড্র্যাগ করি এবং এখানে আপনি লক্ষ্য করুন একটি ব্ল্যাক লাইন ক্রিয়েট হয়েছে। দেন আমি রেড বাটনে ক্লিক করি এবং আরেকটি লাইন টানি, এখানে একটি রেড লাইন ক্রিয়েট হয়েছে। পরবর্তীতে আমি ব্লু বাটনে ক্রিয়েট করি, সরি ব্লু বাটনে ক্রিয়েট করার পর এই লাইনটি ক্রিয়েট হয়েছে এবং গ্রিনের ক্লিক করার পর এখানে একটি গ্রিন লাইন তৈরি হবে। ক্লিয়ার বাটনে ক্লিক করার সাথে সাথে পুরো ক্যানভাসটি ওয়াইপ হয়ে যাবে এবং বিগ ডটে ক্লিক করে এখানে আমরা একটি বড় একটি ডট ক্রিয়েট করতে পারি এবং স্মল ডটে ক্রিয়েট করার পর এখানে একটি স্মল একটি ডট ক্রিয়েট করতে পারি। ড্রয়িং অ্যাপ্লিকেশন তৈরি কমপ্লিট। এখন দেখার সুবিধার্থে আমরা একটু ব্লকগুলো সাজিয়ে নিতে পারি। আমি সকল বাটনগুলো সাজিয়ে নিচ্ছি।
এখন আমরা ডিজাইনার অপশনে একটু কিছু চেঞ্জ করে নিতে পারি। এখানে আমরা একটি আইকন আপলোড করে দিতে পারি, আর স্ক্রিন ওয়ান এখানে আমরা সেট করে দিলাম। সুতরাং এখানে স্ক্রিন ওয়ানের পরিবর্তে ড্রয়িং ক্যানভাস লেখাটি আসবে। পরবর্তীতে আমরা কম্পিউটারে এপিকে ফরম্যাটে এটা ডাউনলোড করে নিতে পারি এবং মোবাইল ইনস্টল করতে পারি। আজকের লেকচারে আমরা ক্যানভাস এবং ক্যামেরা কম্পোনেন্ট সম্পর্কে জানলাম। এছাড়া আমরা ভেরিয়েবল সম্পর্কে একটু ধারণা নিলাম। তবুও বলি, ভেরিয়েবল অ্যাপ্লিকেশনের শর্ট টাইম মেমোরি। আমরা যখন পরবর্তীতে আরও কিছু অ্যাপ্লিকেশন তৈরি করব তখন এই ভেরিয়েবলের দরকার হবে, তখন আশা করি আরও বিশদভাবে আলোচনা করতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন।